Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সোনি পলার ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা সোনি পলার ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সোনি পলার ডিজাইন খুব সুন্দর ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা ভালো করে। এটার ওয়েট আছে চার গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এটা আমি হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটার মাপ আছে ছাব্বিশ। নেক্সট এই সোনি পলার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর। দেখুন ছিলাকাঠের ডিজাইন করা আছে। এখানে দেখুন হলমার্কের স্ট্যাম্প বসানো আছে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম আর এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে চব্বিশ। নেক্সট আর একটা আমি সোনি পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সোনি পলার ডিজাইনটা, এটা দেখুন খুব সুন্দর জালির কাজ করা আছে এবং একটা করে ফুল দেওয়া আছে মাঝখানে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে সাত গ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আটান্ন হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে ছাব্বিশ। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট এই সোনি পলার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন করা আছে। দেখুন ওপরে একটা হলমার্কের স্ট্যাম্প বসানো আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে চার গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে চব্বিশ। নেক্সট আর একটা আমি সোনি পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সোনি পলার ডিজাইনটা খুব সুন্দর। দেখুন ছিলার কাজ করা আছে।
দেখুন ওই উপরে একটা হলমার্কের স্ট্যাম্প বসানো আছে। এটার ওয়েট আছে চার গ্রাম আশি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে ছাব্বিশ। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে nine seven seven five seven nine seven nine nine two এই নাম্বারে যোগাযোগ করুন বা অর্ডার করুন। নেক্সট এই শনিওয়ালার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে ছাব্বিশ। নেক্সট আর একটা আমি শনি পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই শনি পলার ডিজাইনটা খুব সুন্দর। দেখুন এটাও ডিজাইন করা আছে। এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, হলমার্কে দেখুন স্ট্যাম্প বসানো আছে এটাতেও। এটার ওয়েট আছে চার গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আটত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে তেইশ। নেক্সট আর একটা আমি শনি পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটা খুবই ইউনিক একটা ডিজাইন করা আছে। দেখুন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। মাপ আছে চব্বিশ। নেক্সট এই শনিপলার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর। দেখুন ছিলাকাঠের ডিজাইন করা আছে এটাতেও, প্রত্যেকটাতেই ছিলার ডিজাইন আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ নিতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধু।